আসসালামু আলাইকুম। কল্পনার জগতে একটি দোকান দেওয়া হলো। দোকানের নাম ওয়াইফ ফর সেল। দোকানটিতে একটি নিয়ম ছিল, আপনি যখনই ওপরতলায় চলে যাবেন আপনি কখনোই ঘুরে আর নিচতলায় আসতে পারবেন না। এই ষষ্ঠতলা বিশিষ্ট দোকানটাতে পুরুষরা তাদের পছন্দ মতো নারীদেরকে কিনে নিতে পারবে। একজন পুরুষ প্রথম তলায় গেল এবং গিয়ে দেখলো এখানে সামনে বড় করে লেখা এখানকার প্রত্যেকটি নারী খুবই সুন্দরী এবং ভদ্র। পুরুষ দ্বিতীয় তলায় গেল এবং গিয়ে দেখলো ওখানে বড় করে লেখা যে এখানকার প্রত্যেকটি নারী ভদ্র, সুন্দরী এবং পর্দাশীল। তৃতীয় তলায় গেলেন এবং গিয়ে দেখলেন ওইখানে বড় করে লেখা এখানকার প্রত্যেকটা নারী ভদ্র, সুন্দরী, চরিত্রবান এবং চাকুরিজীবী। পুরুষ ভাবলো হয়তোবা অপর তলায় আরো ভালো কিছু রয়েছে। সে চতুর্থ তলায় গেল এবং গিয়ে দেখলো ওইখানে খুব বড় করে লেখা এখানকার প্রত্যেকটা নারী সুন্দরী, চাকরিজীবী, এক পুরুষে আসক্ত এবং শিশু সুলভ আচরণ। তারা শিশু সুলভ আচরণ করে, এতটাই ভদ্র। পুরুষ চিন্তা করলো না জানি পঞ্চম তলায় আরো কত ভালো কিছু রয়েছে। সে পঞ্চম তলায় চলে গেল এবং গিয়ে দেখলো বড় করে সাইনবোর্ডে লেখা এখানকার প্রত্যেকটা নারী ভদ্র, সুন্দরী, চাকরিজীবী, এক পুরুষে আসক্ত, শিশু সুলভ এবং প্রত্যেকটা নারীরই একটি করে বাড়ি ও একটি করে গাড়ি রয়েছে। পুরুষ তো তখন হতবাক হয়ে গেল, না জানি ষষ্ঠ তলায় আরো কত ভালো কিছু রয়েছে। সে রীতিমতো ষষ্ঠ তলায় চলে গেল এবং ষষ্ঠ তলায় যাওয়ার পরে পুরুষ যেটা দেখলো, দেখে সে হতবাক হয়ে গেল। ওইখানে বড় করে সাইনবোর্ডে লেখা, আপনার জন্য এই পৃথিবীতে আর কোন নারী অবশিষ্ট নেই। আমরা জেনে এই ষষ্ঠতলা বিশিষ্ট দোকানটা দিয়েছি, কারণ আমরা জানি আপনি এই ষষ্ঠ তলায় আসবেনই আসবেন। আপনি এতটাই হতভাগ্য পুরুষ যে আপনার জন্য বা আপনার আকাঙ্ক্ষা পূরণ করার জন্য এই পৃথিবীতে আর কোনো নারী অবশিষ্ট নেই। আসলে এই কথাগুলো বলার কারণটা কি জানেন? এখানকার মরাল অফ the স্টোরিটা এটাই যে আমাদের জীবনে কেউ কখনো পারফেক্ট ভাবে আসে না, কারো মধ্যে পরিপূর্ণ কোনো কিছু থাকে না। যেটা থাকে বা যেই খামতিটা থাকে সেটা নিয়েই কিন্তু আমাদেরকে জীবন পরিচালনা করতে হয়। সবসময় যদি আমরা ভালোর পিছনেই শুধু ছুটে যাই, আমাদের কপালেও কিন্তু শেষ পর্যন্ত এই জিনিসটাই জুটবে যে আমাদের ভাগ্যে কেউই আসলে নাই। আমরা তখন ডিপ্রেশনে চলে যাব। দেখুন, এই কথাগুলো শুধুমাত্র কথার কথা হিসেবে পুরুষদের উদাহরণ দিয়েছি। কথাটা কিন্তু শুধুমাত্র পুরুষদের জন্য প্রযোজ্য সেটা কিন্তু নয়। এটা প্রতিটি নারী, পুরুষ এবং প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। আমরা আসলে আমাদের যখন ভালো কিছু একটা পাই বা আমাদের কাছে যেটা থাকে সেটা হয়তো অনেক ভালো, কিন্তু আমরা মনে করি আমি হয়তো এর থেকে ভালো কিছু ডিজার্ভ করতাম বা ভালো কিছু আমি চাইলে পাইতাম। কিন্তু আপনি একটা বার ওই জায়গা থেকে বের হয়ে দেখুন, আপনার জন্য ওই মানুষটা বা ওই জিনিসটাই সব থেকে পারফেক্ট। কারণ মহান আল্লাহর সৃষ্টি সবকিছুই সুন্দর এবং তার প্ল্যান আমাদের থেকেও অনেক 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 গুণ সর্বোত্তম। আমরা যতখানি চিন্তা করি উনি আমাদের থেকেও বেশি চিন্তা করে আমাদেরকে সেই জিনিসটা দান করেন। তাই যখন আপনার কাছে যে জিনিসটা থাকবে সেটা নিয়ে শুকরিয়া আদায় করুন, নয়তো শেষ মুহূর্তে কিছুই থাকবে না।